নবীজি বলে ওই উম্মতকে সাথে করে জান্নাতে নিয়ে যাব। আমার নবীজি বলেছেন। আচ্ছা বলুন তো, বাপ মাকে কে কে ভালোবাসেন একটু হাত তুলে দেখান তো বাবা। এই আপনারা ভালোবাসেন না? বাপ মাকে ভালোবাসেন না? একটা হাত তুলে দেখান। যেই মা জননী গর্ভেতে বাবা দশ মাস দশ দিন রেখেছে, দুনিয়ার মুখ দেখেছে, তাহলে বলুন ওই মাকে ভালোবাসতে হবে না হবে না? ইনশাল্লাহ। চলুন। আচ্ছা বাবা, কালকে জীবনী কোথা থেকে রেখেছিলাম মনে আছে? একজনে বলুন তো কেউ। পালকি থেকে। এই দেখেন মনে আছে, সুবহানাল্লাহ। এই মা বোনদেরকে মা বোন একটু আগে আছেন তো মা, একটু চলেছেন আগে আগে। ইনশাল্লাহ। এই দৌলতপুরের মারা খুব সুন্দর জীবনী জালসা শুনে, আর যারা মেলাতে ঠেলা খাচ্ছে বাবা, অনেকে মহিলা আছে যে যাই জীবনতে যাই একটু মেলাতে যাব, দুইটা পাপড় খাবো, বাদাম নিবো, ফুল নিবো, বাড়ি পালাবো। কিন্তু যারা জান্নাতি বাগানে এসে বসেছে ইনশাল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে মরার পরে ওদেরকে জান্নাতে দেবে। জোরে বলেন। তাইলে বাবা জীবনী কোথা থেকে ছিল? নবীজি আম্মা জানের বিবাহ, বিয়ে শাদী হয়ে গেল, পালকি তুলবে। তো আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন পালকি তুলতে বলছেন, তো আব্দুল ওয়াহাব জোহরি বলছে, বলে ভাই তবে শোনেন, এই পালকি আমি যাকে তাকে তুলতে দেব না, যেই তুলবে পালকি যার জীবন কোনো একটা গুনাহ নাই। তো আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতি চারজন ফারেশতাকে মানুষের রূপ ধারণ করে দুনিয়াতে পাঠালেন। এই চারজন ফারেশতাকে বাবা? হযরতে ইসরাফিল, হযরতে মিকাইল, হযরতে ইসরাইল, হযরতে জিবরিল আমিন। এই চারজন ফারিস্তা মানুষের রূপ ধারণ করে দুনিয়াতে আসলেন, পালকি তুলছেন। আব্দুল ওয়াহাব জোরে বলছে, আপনারা কারা? বলে আমরা হলাম জান্নাতি দল, আমরা হচ্ছে ফারিস্তা। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার মুআজ্জাজ সামানে কেরাম, এবং চারজন ফারিস্তাতে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পালকিটা তুলেছে।
এদিকে হুর গেলেমান ফারিস্তারা বলছে, আল্লাহ গো আল্লাহ, আমরা নবীজির আম্মা মায়ের বিবাহতে যেতে চাই, আল্লাহ ছুটি দেন। কে? হুর ফারিস্তা। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার ফারিস্তারও, তোমরা কেন নবীজির আম্মা জানের বিয়েতে যাব, নবীজির আব্বা জানের বিবাহতে কেন যাব বলো না? তখন বলছো গো রব্বুল আলামিন, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পালকিতে যেন আমরা পাপড়ি ছিটাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। গোলাপ ফুলের পাপড়ি ছিটাবো। হুর ফারিস্তা কাল্লা পাক আল্লাহ তাআলা যেন ছুটি দিয়ে দিল। গেলেমান ফারিস্তারা আল্লাহকে বলছে, আল্লাহ গো আমরাও যাব নবীজির আম্মা জানের বিয়েতে। এ সোনামানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা হুর ফারিস্তাদেরকে বলতেছে, বলো গো আমার ফারিস্তারও, তোমরা তাড়াতাড়ি করে শুনে নাও, তোমরা কিসের জন্য যাবা দুনিয়াতে বলো নাও। বলতেছে, আল্লাহ গো আমরা যাব হযরতে মা আমিনার পালকির ওপরে জান্নাতি পানি ছিটাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। যখন এই কথা বলা, আল্লাহ বলছে যাও তোমাদেরকে ছুটি দিলাম। কাদেরকে? কাকে ছুটি দিল গো? গেলেমান ফারিস্তা, হুর একটা ফারিস্তা দল, গেলেমান ফারিস্তা এটি একটি দল। আরো যতগুলি ফারিস্তা আছে আল্লাহর কাছে আবেদন করলো, আল্লাহ আল্লাহ গো আমরা তো যাব যাব, তবে আপনি ছুটি দিয়েছেন, তাহলে আমাদেরকে দিবেন না? আল্লাহ বলতেছে, এই ফারিস্তা তোমরা দুনিয়াতে যাবা কেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, তোমরা দুনিয়াতে যাবা কিসের জন্য? আমরা যাব একটার কারণে। বলে কি কারণে? আল্লাহ গো আপনার জান্নাতে সব আছে, কিন্তু আল্লাহ হযরতে মা আমিনার পায়ের ধুলা নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও গো রব্বুল।
আলামিন, আমরা দুনিয়াতে যাব। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পায়ের তলার ধুলাটা নিয়ে এসে আমরা জান্নাতে রেখে দেব। এ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদের কি বাবা ছুটি দিয়ে দিলেন। বাবা ছুটি দিয়ে দেওয়ার পরে সমস্ত ফেরেশতা হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি পালকির ওপরে কেউ ছিটায় জান্নাতি পানি, কেউ ছুটে বাবা গোলাপ ফুলের পাপড়ি, কেউ নিয়ে যায় হযরতে মা আমিনার পায়ের ধুলা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এইরকম ভাবে নিয়ে বাবা হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা এক পা দুপা করে বাবাজি মক্কাতে পৌঁছে গেলেন। মক্কাতে পৌঁছে যাওয়ার পরে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি একটা ঘরের ভিতরে আপনার আরাম করার জন্য প্রবেশ করতেছে। বাবা বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে যখন বাবা আরাম করতেছেন বাবা, এদিকে হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কাজ ছিল বাবা বনে শিকার করা। কি করা? বনে শিকার করা। মা আমিনাকে বিবাহ করে ঘরে রেখে দিয়ে বনে শিকার করতে চলে গেছেন। বনে যখন বাবা শিকার করতে গেছে রে বাবা, কিতাবের মধ্যে পাওয়া যায়, কিতাবটার নাম হলো বাবা সিরাতে মুস্তাফা। এই কিতাবের মধ্যে পাওয়া যায় এ বাবা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন বাবা বিবাহ হয়ে গেল রে বাবা, দুশো ষাট জন মহিলা হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কতজন নারী? দুশো ষাট জন। আবার কোন কিতাবে বলছে না চল্লিশ জন। আরে বাবা দুশো চল্লিশ হোক আর আপনার ষাট জন হোক বাবা, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য বাবাজি বিবাহ না করতে পেয়ে বাবা তিনারা মারা গেছিল। মহিলাগণ চিন্তা চিন্তিত, আমরা যখন নবীর আব্বাকে বিয়ে করতে পারলাম না, আমরা আর বিয়ে করব না, জীবনটা রাখবো না। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম এই বলে বাবাজি হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি বনে শিকার করার জন্য এসেছে। বনে একজন মহিলা বাবাজি আব্দুল্লাহ আব্দুল্লাহ করে চিৎকার করতেছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কেরাম, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা আশেপাশে তাকাও, কাউকে দেখতে পাওয়া যায় না রে বাবা, কাউকে দেখতে পাওয়া যায় না। এদিকে মহিলাটা বলছে, আব্দুল্লাহ, আসমানের চাঁদকে ওপরে দেখা যায়, জমিনে নয়। তখন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাথা উঁচু করে বাবা যে আপনার দেখতেছি একজন মহিলা। মহিলাটা বলছে এদিকে আসেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসলেন। আসার পরে বলছেন, হে আব্দুল্লাহ, তোমাকে বিবাহ করার জন্য আমি মুলকে শাম থেকে এসেছি, জঙ্গলে বাড়ি করেছি। আমি জানি আপনি শিকার করার জন্য জঙ্গলে আসেন। মহিলাটার নাম হলো বাবা ফাতিমা। কি নাম? কি নাম গো? ফাতিমা। বলে তুমি আমাকে বিয়ে করার জন্য মুলকে শাম থেকে চলে এসেছে? বলে হ্যাঁ, আমাকে বিয়ে করতে হবে, যদি বিয়ে না করো আমার জীবনটা কুরবান হয়ে যাবে। এ আব্দুল্লাহ, বলো তুমি বিয়ে করবে না করবে না? হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে মনে ভাবতেছেন, এখন যদি আমার বিয়ের কথাটা বলে দিই হয়তো মহিলাটা অঘটন ঘটিয়ে দিতে পারে। তখন হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো ওগো, তবে শুনে নাও, আমি এখন বাড়িতে যাব, আমার আব্বাজানকে জানাবো, আমার আব্বা যদি বিয়ে করার অর্ডার দেয় বিয়ে করব, আর যদি অর্ডার না দেয় বিবাহ করতে পারবো না। ওই ফাতিমা নামের মেয়েটা বলতেছে, বলো গো ঠিক আছে তাই হবে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বনের শিকার থেকে আপনার বাড়ি গেলেন। এদিকে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি স্বামীর অপেক্ষায় যেন বসে আছেন। বাবাজি হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি শিকার করার জন্য বাবাজি বাড়ির ভিতরে প্রবেশ করেছে। এদিকে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কেরাম হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, গো আমার বিবি আমিনা, আমিনা, তুমি কি আমার জন্য কি অপেক্ষা করছো নাকি? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, গো আমার স্বামী, আপনার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষাতে আছি। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, রাত্রি যখন গভীর হলো রে বাবা, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু।